হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আবারও ধামাকা একটা অফার নিয়ে চলে আসছে এবং বিভিন্ন ডিজাইনের কালেকশন থাকবে। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা নেটের ভিতরে কালেকশন। আজকে ভিডিওতে যা দেখবেন এই ভিডিওতে সবগুলো দেখেন, সব অনেক নেট নামছে আমাদের।
অনেক কালেকশন,
হ্যাঁ, আর বড়টা থাকবে, এটা কিন্তু ফুল আড়াই হাত বড় থাকবে।
মানে শাড়িও হয়ে হয়ে যাবে,
জামা, শাড়ি, রন্না থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন।
সব কিছুই করতে পারবেন এবং খুবই সুন্দর একটা কালেকশন।
আর গজটা থাকবে একদম মাথা নষ্ট করা গজ থাকবে, যেটা প্রাইস শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, প্রথমে একটা লেভেল তাহলে মেলে দেখাই।
এখানে অনেকগুলো কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
শাড়ি থেকে শুরু করে জামা, রন্না থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন আপনারা। গজটা থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে।
মাত্র আশি, যা আছে এই ভিডিওতে, এই ভিডিওতে যা আছে সবই কিন্তু আশি টাকা গজ থাকবে।
হ্যাঁ, যা আছে ভিডিওতে সবগুলো আশি টাকা গজ থাকবে।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, জাস্ট কালারগুলো দেখান এবং ডিজাইনগুলো দেখালেই হবে ভাই।
আমরা প্রত্যেকটা কাপড় খুলে দেখাতে পারবো না, আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমরা কালারগুলো একটা একটা করে দেখা তাহলে বুঝতে পারবেন আপনারা সবাই। এই যেটা থাকছে পিঙ্ক কালারের ভিতর থাকছে, মিষ্টি পিঙ্ক যেটা বলে, আর যেটা থাকবে হোয়াইট কালারের ভিতর থাকবে এটা।
এই যে দেখেন মিষ্টি পিঙ্ক, আচ্ছা অনেক সুন্দর একটা কালার, যেটা দেখছেন এই কালারই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যেটা দেখতেছেন এটাই পাবেন, এটাই আল্লাহর রহমতে এটুকু বিশ্বাস রাখে নিতে পারবেন আমরা, সমস্যা নেই।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
কিন্তু গোল্ডেন কালারের থাকতেছে এটা।
এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে এখানে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো কালারই আজ এটা দেখেন, এটা আবার সিকোয়েন্স করা আছে পুরোটাই দেখেন।
নিতে পারবেন। দেখেন অনেক গর্জিয়াস, এটাও আশি টাকা গজ।
এটাও আশি টাকা গজ থাকছে, ডলারের যে সিকোয়েন্স করা থাকতেছে, মাত্র আশি টাকা গজ থাকছে।
আচ্ছা
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ এগুলো কাপড়ে আমাদের খুব চাহিদা। এগুলো আশি টাকা গজের কোনো কাপড় নাই।
দেখেন পুরাটা কাজ করা এবং দুই পাশে পার করা, হ্যাঁ তাও আবার নেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা গজে।
এই যে দেখেন পুরোটাই দুই পাশে পার করা আছে, নেট কালেকশন এটা আশি টাকা গজ থাকতেছে। এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, পিঙ্ক কালার, হাওয়ায় মিষ্টি যেটা বলে।
অনেক সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা
দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে,
কাপড়ে কিন্তু কাজ করা রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো ডিজাইন আছে, যার যেই কালার যেই ডিজাইন ভালো লাগবে এবং যারা ব্যবসার জন্য নিতে চান তারাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। যারা নেবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন
দেখেন মাত্র আশি টাকা গজে এইরকম গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রাহিমণি থেকে।
আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
রাহিমণি মানে কিন্তু প্রত্যেক সপ্তাহে ভাইয়ারা নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসে।
এই যে দেখেন এটাও আশি টাকা গজ থাকতেছে।
দেখেন কতটা গর্জিয়াস, সবাই একটু শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন, সবাইকে রিকোয়েস্ট করছি, এবং দ্রুত অর্ডার করবেন।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো আশি টাকা গজ থাকবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা, যেহেতু এগুলো গজ কাপড়, অর্ডারটা কনফার্ম হবে।
ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডার কনফার্ম, আপনার ডেলিভারি চার্জ পাঠাতে হবে শুধু।
হ্যাঁ নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ডেলিভারি চার্জ পাঠানোর পরে।
মাত্র আশি টাকা গজ,
দেখেন কত কত কালার এবং কত ডিজাইন এখানে আছে, সবগুলো কিন্তু মাত্র আশি টাকা, মানে দুই পাশে পার করা, ভিতরে কাজ করা, দেখতে পাবেন।
মাত্র আশি টাকা গজ থাকতেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো কালারই আপনারা দেখতে পারবেন। তাছাড়া ভিডিও না দেখলে আপনি প্রথমত দেখাচ্ছে ভিডিও না দেখে অর্ডার করতেছেন, কারণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তারা বেশি নিতে পারবেন আপনারা।
অর্ডার করছেন, হ্যাঁ বেশি নিতে পারবেন।
এই যে দেখেন
অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই সুন্দর ইউনিক কালেকশনগুলো নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন,
প্রত্যেকটা কালারই সুন্দর, কালারগুলো একদম মাথা নষ্ট করা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
দেখেন, এবং সবগুলোতেই কাজ কাজ করা আছে।
দেখেন ভিডিওটা ওই জন্যই বলতেছি, হ্যাঁ প্রত্যেকটাতে কাজ করা আছে, এই জন্য বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলো কালারই দেখে নিতে পারবেন আপনারা। যেটা দেখেন হাওয়াই মিষ্টি পিঙ্ক কালার এটা বলে, যেটা পাঁচ গজ থাকবে জামার ওড়না।
মাত্র আশি। জামা ওড়না করলে পাঁচ গজ হলেই হয়ে যাবে এবং আপনারা যদি অন্য কিছু করেন, শাড়ি করলে ছয় গজ এবং লেহেঙ্গা বা গাউন করলে ঘের যেমন দেখবেন, হ্যাঁ তত কাপড় লাগবে।
যত ঘের দিবেন তত কাপড় লাগে, আপনার ঘের যত দিবেন তত সুন্দর লাগে এগুলো।
যেহেতু দামটা কম আছে আপনারা কিন্তু বেশি করে নিতেই পারেন।
হ্যাঁ, মাত্র আশি টাকা গজ থাকতেছে।
মাত্র আশি।
এই যে এই কালারটা দেখেন, আর অনেক সুন্দর একটা কালার, এই কালার প্রত্যেকটা কালার প্রত্যেকটা কাজই সুন্দর।
দেখেন এবং কাজটা দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটাতে দুই পাশে পার করা আছে এবং এগুলো দিয়ে কিন্তু আমরা বারবার বলছি যে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন।
হ্যাঁ, দুই পাশে পার করা আছে এটা।
এগুলোর বহর হচ্ছে আড়াই হাত, ফুল আড়াই হাত বহর পেয়ে যাবেন।
হ্যাঁ, ফুল আড়াই হাত বড় আছে এটা। এই যে এই কালারটা দেখাবো, এটা মেলে দেখায় তাহলে বুঝতে পারবেন কালারটা কত সুন্দর একটা কালার।
কালারটা অনেক সুন্দর, মানে এখানে এমন কোনো কালার নাই যে যেটা নাই, এখানে মোটামুটি সব কালার রয়েছে।
না,
দেখেন দুই পাশে কাট কাজ করা আছে,
এই যে এটা কিন্তু দুই পাশে কাটক পার করা আছে, সিকোয়েন্স করা আছে। পরে যে বলবেন যাতে দেখেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই দেখে নিতে পারবেন একদম।
আরও পেয়ে যাবেন, আরও অনেকগুলো পেয়ে যাবেন। দেখেন সবগুলো কিন্তু খুবই ইউনিক, মানে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো অনেক সুন্দর এবং এগুলোর সাথে ম্যাচিং ফলস পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
কালারগুলোই অনেক সুন্দর একদম।
ফলসের গজ হচ্ছে আশি টাকা।
হ্যাঁ, ফলস মাত্র থাকতেছে আশি টাকা গজ থাকতেছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কেননা ঈদের পরে একদম ধামাকা অফার দিয়ে দিছে, এটা একদম উড়াধরা অফার যেটাকে বলে, মাল নামছে আমাদের নতুন আজকে, এই জন্য ভিডিওটা প্রথমেই দিয়ে দিছে।
উড়াধরা অফার। দেখেন মাত্র আশি টাকাতে পেয়ে যাচ্ছেন এবং এত এত কালার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু আশি।
এটা আশি টাকা গজ থাকতেছে এটা। আগে দেখেন, এটাও আশি টাকা গজ থাকতেছে।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এখানে অনেকগুলো কালেকশন রয়েছে যেগুলো কিন্তু ভাইয়ারা খুবই কম দামে দেয়,
আর প্রত্যেকটা কালারই সুন্দর একদম, যেগুলো কালার দেখবেন দুই পাশে পার করা আছে, প্রত্যেকটা পুরো বডি কাজ করা আছে। এই ভিডিও শেষ কালার এটা হবে, দেখেন সুন্দর।
কাজ করা আছে। এই যে লাস্ট, একদম লাস্ট। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।